গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা উইকেন্ডের ভ্লগ নিয়ে। শনিবার সকালে আমরা বেরিয়ে অনেক দিন বাদে ব্রেকফাস্ট করতে গেলাম মেলবার্নের এক সাবার্বে। তারপর দুপুরবেলা চিকেন রান্না করলাম। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। বেশ কয়েকদিন মেঘ বৃষ্টির পর আজকে এক ঝলমলে দিন। সকাল থেকে সুন্দর রোদ উঠেছে, আকাশে একটুও মেঘ নেই, চারপাশ একদম ঝলমল করছে। আর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি মেলবার্নের এক সাবার্বে যাব বলে। বেশিরভাগ দিনই শনিবার সকালবেলা আমরা গাড়ি নিয়ে চলে যাই ভিক্টোরিয়া মার্কেট। সেখানে গিয়ে সপ্তাহের বাজার করি, তারপর একটু ঘুরে ঘাড়ে বাড়ি আসি। কিন্তু আজকে মনে হলো দিনটা একটু অন্যরকমভাবে শুরু করি। তাই ভাবলাম চলো সকালটা একটু সাবার্বে গিয়ে কফি খেয়ে তারপর ভিক্টোরিয়া মার্কেটে গিয়ে অল্প বাজার করে তারপর বাড়ি আসব। মেলবার্নের রাস্তায় মাঝে মাঝে এই ট্রাম থার্টি ফাইভ দেখতে পাওয়া যায়। এটা হলো মেলবার্নের হেরিটেজ ট্রাম। সেই জন্য এই ট্রামটিকে ওই রকম পুরোনো দিনের মতোই রাখা হয়েছে। এখন যে ট্রামগুলো সেগুলো তো অনেক নতুন, অন্যরকম দেখতে হয়। এই ট্রাম মূলত ট্যুরিস্টদের জন্য, বিনামূল্যে মেলবার্ন শহর ঘুরিয়ে দেখায়। গল্প করতে করতে আমরা সাবার্বে পৌঁছে গেলাম। এটির নাম হলো কলিংউড। দেখো, সিটি থেকে সাবার্বে ঢুকতেই বাড়িগুলো কিরম ছোট ছোট হয়ে গেছে। এটা মেলবার্ন শহরের একদম কাছের সাবার্ব, এগুলোকে বলা হয় ইনার সাবার্ব। আজকে শনিবার হলেও পার্কিংয়ে তেমন অসুবিধা হলো না, সহজেই পার্কিং পেয়ে গেলাম। পার্কিং থেকে সামনেই এই ফুলের দোকানটা দেখলাম। ভাবলাম চলো একটু দেখে আসি। এই গাছ বা ফুলের দোকান দেখতে দারুণ লাগে, অর্কিডগুলো কি দারুণ দেখো। শীতকালে আমার ব্যালকনির গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু এই দোকানের গাছগুলো অসাধারণ। আর যে পটগুলো সেগুলোও কি সুন্দর দেখো। আমরা জেনারেলি গাছপালা বানিংস থেকেই কিনি, এখানে দামটা একটু বেশির দিকে, কিন্তু এই গাছগুলো বেশি সুন্দর বলেই মনে হচ্ছে। পাশের এই ঘরটিতে সবকটাই ইনডোর প্লান্ট। আজকাল তো বাড়ি সাজানোর জন্য গাছের ব্যবহার খুব বেড়ে গেছে, মানে বাড়িতে একটু সবুজের ছোঁয়া থাকলেই পুরো দৃশ্যটাই একেবারে বদলে যায়। সেই জন্যই আজকাল প্লান্ট এত পপুলার হয়েছে দেশ বিদেশ সব জায়গাতেই। দোকানটি থেকে বেরিয়ে আমরা গুগল ম্যাপ দেখে যে ক্যাফেটায় যাব বলে এসছি সেদিকটায় হাঁটছি। একেবারে ঘুম থেকে উঠে চলে এসছি, সেই জন্য কিরম বিষণ্ণ দেখাচ্ছে। এখন তো শীত এখানে মাঝামাঝি, গাছের পাতা অলমোস্ট ঝরেই গেছে। চারপাশে রং বেরঙের পাতায় শহরটাকে বেশ বাহারি লাগছে।
সামনে বিশাল বড় এই চিমনিওয়ালা বিল্ডিংটার নিচেই আজকে আমাদের ক্যাফে। সামনে লাইন দেখেই বুঝতে পারছি বেশ ভিড় আছে। ক্যাফেটির নাম হলো প্রাউড মেরি কফি, যেটা কলিংউডে। ভেতরে বাইরে দু জায়গাতেই বসার ব্যবস্থা। আমাদের অর্ডার এসে গেছে, দু কাপ কফি, একটা ক্রোসান্ট আর একটা breakfast roll.
Thank you.
Butter ক্রোসান্টটা দেখতে দারুণ লাগছে, বেশ ক্রিস্পি, একটু গরম করে দিয়েছে। ব্রেকফাস্ট রোলটাও পুরো ফিলিংয়ে ঠাসা। সাইডে যেরকম ঝুড়ি ঝুড়িগুলো লাগছে সেগুলো হচ্ছে পোট্যাটোকে গ্রেট করে ভাজা।
ভীষণ ক্রিস্পি।
দারুণ ব্যস্ত ক্যাফে, সারাক্ষণ বাইরে লাইন, আর ভেতরে যারা কাজ করছেন তারা তীব্র তৎপরতার সাথে কাজ করছেন, মানে এক মিনিটও দাঁড়ানোর কোনো সময় নেই। সামনের শোকেসে যে খাবারগুলো রাখা আছে সেগুলো সত্যিই লোভনীয় দেখতে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। মেলবোর্নের ইনার সাবার্বগুলোর একটা মজা আছে, এদের যেমন কানেক্টিভিটি ভালো, এদের যেমন সব রকম ফেসিলিটিস আছে, প্লাস শহরের বাইরে শান্তশিষ্টভাবে থাকা যায়। এই বিল্ডিংটা হয়তো রেনোভেট হচ্ছে, সামনের দিকের ফাসাডটা কিন্তু রেখে দিয়েছে, যেটা একটু পুরনো পুরনো দেখতে। পেছন দিকে একটা মডার্ন বিল্ডিং হয়তো পরে উঠে যাবে, এখানে এইরকমভাবেই হয়। এই বিল্ডিংটার দিকে তাকালেও বুঝতে পারবে সামনেটা পুরনো পুরনো আর পেছন দিকে একটা মডার্ন বিল্ডিং উঠে গেছে। এই ফুটপাত ধরে একটু হাঁটবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এরপরে চলে যাব ভিক্টোরিয়া মার্কেট। ভিক্টোরিয়া মার্কেট চলে এসেছি। শনিবার দিন রোদ ঝলমলে আবহাওয়ায় এখন ভিক্টোরিয়া মার্কেটও দারুণ জমজমাট। লাঞ্চের টাইম মোটামুটি হয়ে গেছে, বারোটা বাজে, সেই জন্য দোকানে দেখো কীরকম ভিড়। যদিও মাংস কিনতে এসছি, তাও মাছগুলো দেখতে আমার দারুণ লাগে। এটা হচ্ছে মিল্ক ফিশ, এটা দেখতে কীরকম ইলিশ মাছের মতো লাগছে, মুখটা একদম সূচলো। এই মাছটাকে বলছে অস্ট্রেলিয়ান স্যালমন, কিন্তু আমার দেখতে কিরম মৃগেল মাছের মতো লাগছে। এখানে অনেক রকমের প্রন বা চিংড়ি মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের ওখানে প্রনের যে একটা সুন্দর ফ্লেভার আছে, এখানকার প্রনে আমি সেই রকম ফ্লেভারটা পাই না। এখানে একদম তাজা তাজা বারামুন্ডি বা ভেটকি মাছ।
এখানে রয়েছে বিশাল বড় বড় পমফ্রেট মাছ, আর পাশেরগুলো হচ্ছে স্ন্যাপার। ভিক্টোরিয়া মার্কেটের এই চিকেনের দোকানটিতে সবসময় ভিড় হয়, আর আমরা ইন্ডিয়ানরা এখানে আসি চিকেন কারি কাট কিনতে, কারণ এই রকমের কারি কাট আর অন্যান্য দোকানে পাওয়া যায় না। এই যে আমরা ঝোলে যেরকম মাংস খাই পুরো একদম সেরকম, আর পায়ের মাংস দিয়ে যেহেতু এই কারি কাটগুলো বানানো হয় সেজন্য খেতে অত্যন্ত সুস্বাদু। এখানে বিভিন্ন সসে ম্যারিনেটেড চিকেনও পাওয়া যায়, যেমন ধরো লেমন পেপার বা পেরি পেরি এই রকম আর কি। চিকেনের অন্যান্য পার্টগুলো আলাদা আলাদা করেও বিক্রি হয়, বিভিন্ন ট্রেতে আলাদা আলাদা করে বিভিন্ন পার্ট রাখা থাকে, তাদের দামও এক এক রকম। এখানে আমরা ইন্ডিয়ানরা ছাড়াও অন্যান্য দেশের লোকজনও কিনে নিয়ে যান। এদের চিকেন ভালো ফ্রেশ হয় আর তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় বলেই ভিড়টা বেশি হয়। বেরিয়ে পার্কিংয়ের দিকেই যাচ্ছিলাম, এই ক্যানোলির দোকানটা নজরে পড়ল। আজকাল ক্যানোলি দেখছি খুব একটা ভাইরাল জিনিস হয়েছে। এই দোকানটা নতুন হয়েছে বলেই মনে হলো, ভাবলাম একটা কিনে খাই, দেখি কেমন খেতে। বিভিন্ন ফ্লেভারের ক্যানোলি পাওয়া যাচ্ছে। এর বাইরের কোটিংটা হয় ক্রিস্পি, আর ভেতরের যে ক্রিমটা থাকে ওটা অত্যন্ত টেস্টি। ভ্যানিলা, চকলেট, তিরামিসু এই রকম বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো আমরা একটা তিরামিসু কিনলাম। রং বেরঙের প্যাকেটের মধ্যে সুন্দর প্যাকেজিং। এটা বাড়ি গিয়ে খাবো আফটার লাঞ্চ, তাহলে একটা ডেজার্ট হয়ে যাবে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকে বাড়ি গিয়ে শুধু রান্না করব ভাত আর চিকেনের ঝোল, আর কিচ্ছু না, সিম্পল। এই দোকানটা হলো ইন্ডিয়ান দোকান, এখানে বেশ ভালো হিন্দি গান চলে। পার্কিংয়ের এই দিকটায় সবগুলো ইলেকট্রিক গাড়ি, চার্জিংয়েরও ব্যবস্থা আছে। পার্কিংয়ের জন্য চার্জ লাগে, কিন্তু ব্যাটারি চার্জের জন্য কোনো চার্জ দিতে হয় না। সেই সকাল নটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন দুপুর একটা বাজে। গিয়ে এক ঘন্টার মধ্যে রান্না করে খেতে হবে, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। বাড়িতে এসে প্রেশার কুকারের মধ্যে ঝটপট চিকেনের ঝোল বানিয়েছি আর আলাদা একটা জায়গায় ভাত বানিয়েছি। আজকে দুপুরের খাবার এটাই। প্রেশার কুকারে রান্না করার জন্য আলুটা তো দারুণ সেদ্ধ হয়েছে আর মাংসটাও একদম সুন্দরভাবে গলে গেছে। আর প্রেশার কুকারে ঝোলের যে একটা আলাদা ফ্লেভার হয়, শনিবার দুপুরবেলা প্রেশার কুকারে মাংসের ঝোল আর ভাত খেতে কিন্তু দারুণ লাগে।
ভালোই হয়েছে না খেতে?
হুম, ফ্রেশ টাইপের একটা ফিলিং আছে।
দোকানটির নাম ক্যানোলেরিয়া, ওই ক্যানোলির দোকানটার নাম। এখন ক্যানোলিটা খাবো ভাতের পরে ডেজার্টের মতো। এত সুন্দর এদের প্যাকেজিং, ক্যানোলির মতো বক্সটাও কি সুন্দর ছোট্ট কিউট। দামটা অবশ্য সাড়ে সাত ডলার, বেশ বেশির দিকেই। এর এই ভেতরে যে ফিলিংটা ইউজ করা আছে সেটা হলো অ্যাকচুয়ালি তিরামিসু ফ্লেভার, মানে একটু কফি কফি টাইপের খেতে, উপরে হালকা একটু ক্রুটনস দেওয়া আছে।
তবে খবরটা দিতে এত দেরি করলেন কেন?
ওইটা নিয়ে কেমন খেতে?
খুবই সুন্দর।
খুব মিষ্টি?
হুম।
Surprise Gift পেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমিও সেই রকমই একটা পেলাম। কথা নেই বার্তা নেই, হঠাৎ করে এই সুন্দর দেখতে কোচের একটা ব্যাঙ্গেল।
না, খুলছে না। পুরো ব্যাপারটাই খুলে এসছে, এরকম স্টার্ট দেয়া।
আমার তো ব্যাঙ্গেলটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও। এর একটা দিকে এরকম সি আর কিছু স্টোন বসানো, সি ফর কোচ, আর যেহেতু ক্লিপ লাগানো আছে সেজন্য সাইজ নিয়েও কোনো সমস্যা নেই, পরতে বা খুলতে খুব একটা সমস্যা হবে না।
ব্যাপারটা খুলেছে।
দেখতেই পেলে খুব সহজেই ব্যাপারটা পরা যাচ্ছে। কেমন লাগছে বলো তো আমার হাতে দেখতে? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব শিগগিরই ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।